চাচা? বাহ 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 বাহ, একটু হাতে ধরি চাচা। হ্যাঁ তাজা আছে? বাহ চাচা, ওই যে ইয়াত পাইলেন না দুয়ারে মাছ। ওরে সুন্দর সুন্দর বাইলি তো আজকে।
ভাই রাখতে এসে বলেন কি বলেন, হাতে গোনা বেলি।
ভাই হ্যাঁ
তারা ডিমা চিংড়ি ডিমা চিংড়ি করে পাগল হেন না। এই ডিমা চিংড়ি মানে হচ্ছে ডিমালা চিংড়ি, মানে প্রেগনেন্ট মহিলার মতো প্রেগনেন্ট চিংড়ি। তো এই চিংড়িগুলি না খেলেও পারেন, এগুলো যদি নদীতে থাকে তো কোটি কোটি চিংড়ির জন্ম হবে। আবার শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আজকে নয় সেপ্টেম্বর, আজকে আবার আসছি নদীতে। ওই যে মানুষজন আসা, মানে জেলেরা আসা শুরু হয়ে গেছে। পদ্মার ঢেউ ভেঙে সারা মাছ শিকার করে তারা এখন চলে আসছে। উপরে ব্যাপারীদের আনাগোনা। পানি অনেকটা কমে গেছে। এই যে দেখুন, পানি ছিল এই বরাবর, এই যে উপরে দেখা যাচ্ছে যে এই ব্লকটা সাদা, এখান পর্যন্ত পানি অনেক কমে গেছে। আর এখানে উৎসুক জনতা বসে রয়েছে মাছ দেখার জন্য প্রতিদিনকার মতো, অনেক আগ্রহ নিয়ে। যে এই ব্যক্তির পরিবার আছে, অনেকেরই পরিবার আছে যারা মাছ মারতে গেছে, আসছে। ওই যে দেখুন ফিরে আসছে একজন মাথায় করে। এটা এখানকার সকালকার প্রতিদিনকার দৃশ্য, খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য। ভালো লাগে সকালবেলা এখানে আসলে। কৌতূহল যে কোন নদীতে কোন নৌকাতে কী কী মাছ থাকবে ইত্যাদি ইত্যাদি, এই বিষয়টা মানুষকে খুব কিউরি কিউরিয়াস করে তোলে। এক আঙ্কেল মাছ মারতেছে দোয়ার দিয়ে। মানে বিভিন্ন জন বিভিন্ন জন মানুষ বিভিন্নভাবে মাছের সাথে কানেক্টেড। মাছ হচ্ছে চাচা? মাছ হচ্ছে অল্প সাইড দিয়ে। চাচা মাছ কই?
মাছ নাই গেলে খালি একটা কেজি মাছ।
কি ওটা বোয়ালের বাচ্চা?
না, হ্যাঁ, এটি বোধ হয় মোবাইলের মাছ।
হুম, বোয়ালের বাচ্চা।
এই দেখো, এই একটাই ফেলেছে।
খালি পানি তো মিশে মাছ নেই।
হুম, মাছের পরিমাণ খুবই কম। দেখি ভাই মাছ দেখি। ওয়াও, দেখি ফইলি না চিতল? কি মাছ ভাই দেখি ভাই একটু। ও ভাই একটু বস্তাটা দেখি।
ওই একই মাছ, একই মাছ।
কোথায় যাচ্ছেন আপনি? এক বস্তা মাছ পাই গেছে আজকে।
ওরা যে মাছ পায় ওই মাছটা একটাও নাই। কোদ দিয়েছিল জাল।
আজকে এখানকার ব্যাপারে স্ট্রাইক করছে হঠাৎ করে, বুঝলাম না কার কেউ কারো মাছ কিনতেছে না। কি ব্যাপার ভাই, হয়েছে কি সবার? নাজিম ভাই আজকে হয়েছে কি সব হলদারের?
বাজারে বাজারে নিয়ে যাবে, বাজারে সদ্য বাজার যাকে গোবা।
মাছের দাম বেশি।
মাছের দাম বেশি তাই এখানে দিচ্ছে না, না মাছের দাম কম?
মাছের দাম বেশি, তার লাগে সব বলেছে যে এখানে বেশি হবে, তোরা বাজারে যা, আমরা বাজারে যাকে।
আচ্ছা আচ্ছা। বিড়াল আর বিজি এক জায়গাত, কাহিনী কি বুঝলাম না তো। বিড়ালটার সামনে একটা বেজি ছিল, এখানে বিজির সাথে সাপও থাকতে পারে। জায়গাটা সেই ঘন জঙ্গল। আরেকজন আসছে, এই ভাইয়ের মাছটা দেখে আমরা চলে যাব। আজকে এখানে কেন কেন যেন মনে হচ্ছে ঝামেলা হয়েছে ব্যাপারীদের মধ্যে, কে করে মাছ কিনতেছে না, ব্যাপারটা অদ্ভুত লাগতেছে আমার কাছে। আরেকজন ভাই, ওই যে পিয়ার, একজন আসছে, আরেকজন আসছে, তারপরে আরেকজন আসছে। দেখা যাক এদের কাছে কি মাছ আছে। ভাইয়ের কাছে আছে একটা রুই মাছ দেখলাম, ওই যে মিরকা মাছ পাইছে একটা। ওই ব্যক্তির কাছেও ভালোই মাছ থাকে, ভালোই মাছ পাই উনি। ওরে সুন্দর সুন্দর বাইলি তো আজকে।
তোমার বাইরে হলো রাখতে হবে। হ্যাঁ,
কই বাউসটা কই?
বাউস তো বলে বললো ভাই, দেখি নাই
পাওস না, এটা মৃগেল,
বাউস আছে বললো যে একটা।
তো, নাই নাই নাই।
মৃগেল
রুইটা কয়, রুইটা কত হবে?
মাপি দেবো ভাই, যতটুকু হয় মাপি নেবেন আপনি, নেবেন মাপি দেওয়া যাবে
রাগ পেশে রাগ পেশে বলি না বলেন ভাই, দয়াল ভাই,
ও
ভাই।
রাগ পেশে বলেন না কি বলেন?
হ্যাঁ,
হাতে গোনা বেলি হুম, মাল লাগা
বাইরে অবশ্য শিয়ানো প্রচুর শিয়ানো।
বাইলে না খাইটি হান্ড্রেড করে মাছ দিতে
হুম, সেই বাইলি সাইজ। চিংড়ি মাছটা একটু দেখবো। ওরে ঠ্যাঙালা চিংড়ির একটা তাজা আছে মনে হয়,
দিবে নাকি?
লেন ভাই, বাটকার লাগান। ঢলন আমি একশো দেবো, দুশো লাগাই তাহলে দুশো লাগান।
না ভাই, আমি কি জোর করে লাগাবেন না? আমি জোর করে লাগাবো,
হ্যাঁ লেন ফেলেন।
সেই চিংড়ি,
ছোট করে দে ভাই।
আর কিন্তু ছোট দেওয়ার রাস্তা কি ভাই? এই তাহলে তো আবার ঘুরে আর একশো লাগালে, এবার আর একশো লাগান তা ভাই।
না ভাই, তাই হবে না। আপনি ম্যাপে দিলে মাছটা খুব ভালো হয় ভাই, আমি ম্যাপে নেবো না।
আমি তো আমি তো দুশো ঢলন দিব রে ভাই,
না না, আমি মাছটা ম্যাপে নেবো না ভাই।
ছোট ছোট চিংড়ি।
আমি তো দুশো ঢলন না দেওয়া হচ্ছে নি মাস্টার।
না, আমি তো মাছটা আড়াই কেজি মাছ ম্যাপে নিচ্ছি রে ভাই।
লেন ফোন
ভাই রুটি নেবেন?
তেল ভাই,
এইটা কি মাছ? এই যে এইটা গজার,
হ্যাঁ তেল ভাই এক মিনিট আছে না, তাহলে উঠাবে না, বাইসে
হুম, আটশো গ্রাম।
আমি বাইসে দিই, তারপর আপনি গরম নেন। আছে মাছ ব্যস্ত আছে
নাইস চিংড়ি। রুই মাছটা নিলাম, রুই মাছটা আটশো গ্রাম ওজন হয়েছে। রে এটা ডিমা চিংড়ি রে, ইস কতগুলো ডিম রে,
আপনাদেরকে দেওয়ার লেগে তো পলিথিন কিনে আন্ন।
কতগুলো ডিম নষ্ট হয়ে যাচ্ছে রে।
ভাইরে দেবো না কাক দেবো মাছগুলো ভাইলে।
আপনারা যারা দর্শক আছেন তারা ডিমা চিংড়ি ডিমা চিংড়ি করে পাগল হেন না। এই ডিমা চিংড়ি মানে হচ্ছে ডিমালা চিংড়ি, মানে প্রেগনেন্ট মহিলার মতো প্রেগনেন্ট চিংড়ি। তো এই চিংড়িগুলি না খেলেও পারেন, এগুলো যদি নদীতে থাকে তো কোটি কোটি চিংড়ির জন্ম হবে। আবার আপনাদের দর্শকদের মানে অডিয়েন্সদের চাহিদার কারণে কিন্তু এই জেলেরা মাছগুলো ধরে। আপনারা খাবেন না, ওরা আর ধরবে না। এগুলো কি এই এই এত সময় হয় আর বড় হয় না?
হুম, এই যে ঠেঙালা দেখছেন না
ভাই, ভাই সাড়ে তিন কেজি।
না এটা কি তাহলে মেয়ে মানুষ না? চাচা বাহ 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 বাহ, একটু হাতে ধরি চাচা। হ্যাঁ তাজা আছে?
ধরো। হ্যাঁ
বাহ চাচা, ওই যে ইয়াত পাইলেন না দুয়ারে, মাশাল্লাহ।
হ্যাঁ,
চাচার আজকে ভাগ্য খুলে গেছে।
ও ওই মাছের ভাগ্য ফল।
যান চাচা, চাচিক বলেন কে রানতে বেচবেন? খাতে হবে, এটি খাতে হবে।
ওই মাছগুলি ওই মাছগুলির আদর হবে নি, মুড়ে লিগেছে কামড়া কামড়ে টুকরাই করবা নি।
যান যান
লেন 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 ভাই, লেন লেন।
এখানে আবার দুইটা
চাচার মাছ কত গেল দেখি? চারশো?
নেন, বলেন।
না ওয়ালিব না ভাই, বেশি দেন।
একশো গ্রাম পঞ্চাশ গ্রাম মাছগুলো ঠিক আছে।
আজকের বাইলে গেলে মার্কা মারা বাইলি।
বাইলি ভাই থাকছে না, পানি নষ্ট তো, পানি
পনেরো দিন পর
দেন তো আমার বাড়ি দেখেন চলবে।
এই হলো এখানকার ডেইলি কাজ,
না ভালো হলে দাও
আপনি দেখিলেন
ডেইলি কাজ।
না ভাই, এই সব না।
চলেন।
ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে আপনাদের সাথে। আজকে আর থাকবো না, চলে যাবো বাসায়। তো thank you সবাইকে কষ্ট করে দেখার জন্য।
অনেক তাজা খাইছে, একবার তাজা পোকা মারি সামার।
আল্লাহ হাফেজ, বাই।
আরে।